প্রথমেই আমি একটা ভুল স্বীকার করে নিই। গতকাল রাতে যে ভিডিওটি আমি ছেড়েছিলাম সেখানে আমি বলেছিলাম নীপা তার স্বামীকে স্পর্শ করেছে, প্রণাম করেছে, কিন্তু না, এটা ভুল কথা। আমাকে একজন মেসেঞ্জারে জানালো, অবশ্যই রানাঘাটেরই লোক, সে শ্মশানে ছিল। সে বলল, আন্টি তুমি ভুল বললে, তুমি ভুল বললে। আন্টি না তো দিদি বলে আমাকে, বললো দিদি ভুল বললে, ওর মা ওর বাবা একশো মিটারের মধ্যে আসতে পারেনি, মন্দিরা আর সোমনাথ ওর বাবাকে ঘিরে ধরেছিল। হয়তো মন্দিরা চাইছিল না তার মা তার বাবার কাছাকাছি যাক, গেছিল শ্মশানে, দূর থেকে প্রমাণ প্রণাম করে চলে এসেছে। এটাই, এটা আমি একটু আজকের ভিডিওতে ঠিক করে দিলাম। কারণ রানাঘাট আমার অফিসের পেছনেই শ্মশান, নোকারি থেকে একটু দূরে শ্মশান। সেখানে আমাদের চেনাশোনা লোক অনেক হাজির ছিল, ওখানকার অনেক ঘটনাই আমার কাছে এসছে, সময় হলে সবটাই বলবো। চলো, এটুকু ভুল ছিল তাই ঠিক করে দিলাম। আজকে পাপিয়া, গতকাল পাপিয়া খুবই কষ্টে ছিল, এত কষ্ট ছিল ম্যান্ডির বাবা মরে যাওয়াতে ওর বুকের মাঝখানে শূন্য হয়ে গেছে। হয়তোবা ওর এত কষ্ট হচ্ছে, সেই কষ্ট মন্দিরাকে ছাপিয়ে গেছে, মনে হচ্ছে নিজের বাবাই মারা গেছে, সেই জন্য সে এলোথেলো হয়ে গেছে, আলুথালু হয়ে গেছে, তার কোনো দিক বিদিক জ্ঞান নেই, সে নিজের স্টেশন চিনতে পারেনি, সোজা গিয়ে একদম মাঝদিয়ার বদলে কোথায় গেদেতে চলে গেছে। ঠিক বললাম তো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আমি আমাকে কয়েকজন কমেন্ট করছে, দিদি ভাই তোমার জন্য ওই পাপিয়ার চ্যানেলটা দেখতে যাচ্ছে, ভিউ বাড়ছে। বাড়ুক না, ভিউ একদম কমে গেছে, ভিউ একদম কমে গেছে। আমারও অবশ্য কমে গেছিলো, কিন্তু এখন যদি আমার ভিডিও থেকে তোমরা যদি পাপিয়ার ভিডিও দেখে ওর একটু ভিউ বাড়ে, অবশ্যই ভালো ভিউ সবার দরকার। আমি চাই সবার ভিউ হোক, আমি শুধু একা ভিউ নেবো তা না, প্রত্যেকেরই ভিউ হোক, কোনো অসুবিধা নেই। দেখো চ্যানেলটা দেখো। আর একটা কথা, একজনকে প্রমোট করি, নিপার নূতন চ্যানেল, বারবার লোকে শুনতে চাইছো নিপার নূতন চ্যানেল, ওর আমি বলে দিচ্ছি, ওর কমিউনিটিতে গিয়ে, পুরনো চ্যানেলের কমিউনিটিতে গিয়ে একটা ভিডিও আছে দেখবা। দাঁড়াও, নামটা আমি বলেই দিচ্ছি, একটুখানি দাঁড়াও না, আজকে আমার ডেসক্রিপশানে আমি নিপার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। ও নতুন চ্যানেলটাকে উঠিয়ে দাও, সবাই মিলে উঠিয়ে দাও। দেখো না ওর ভিডিও দেখো, ভালো লাগবে, অ্যাটিটিউডটা ভালো ওর। দেখো ছাব্বিশে জানুয়ারি চিড়িয়াখানায় কি মজা করে ঘুরেছে, তখনও জানতো না যে এই এইটা যে তারিখে পোস্ট করবে সেই তারিখে তার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। অবশ্য বিধবার স্বাস্থ্য ওটা ও আগে থেকেই নিয়েছে, ওটা ওই আগে থেকেই নিয়েছে।
এবার বলি, আমাদের পাপিয়া শ্মশানে গেছিল। শ্মশানে গিয়ে কাকুর মৃত্যুতে এত দুঃখ পেয়েছে, এত দুঃখ পেয়েছে, এত দুঃখ পেয়েছে যে সে নিজের স্টেশনটাই ভুলে গেছে। খুব সম্ভবত ওর বাড়ি মাঝদিয়া, কারণ নিপাই বলেছিল, আর না হয় আমি পাপিয়ার ব্লগে আজকে ও গেদেতে চলে গেছিল। যাই হোক, ও গেদেতে চলে গেছিল। গেদে থেকে আবার অনেক কষ্ট করে সে ফিরে এসেছে তার স্টেশনে। কেন রে এত অ্যাপসেট কেন? মাথার মধ্যে কি চলছিল? কি যেন একটা বলবি বলছিস যে একটা ঘটনা ঘটেছে, কি ঘটনাটা? আমারও জানার খুব ইচ্ছা, খুব জানার ইচ্ছা। কি এক কিছু একটা ঘটেছিল মনে হয়, কেমন একটা গন্ধ গন্ধ পাচ্ছি। আচ্ছা তুই বল, আমরা শুনতে চাই। কবে বলবি সেটা নিয়েই অপেক্ষা করতেই হবে, কারণ বন্ধুরা ঘটনাটা ওর, ও যদি না বলে, আমি এদিক থেকে ওদিক থেকে একটু শুনেছি, সেটা তো বলা ঠিক না, না আসল ঘটনা তো ও জানে। যাই হোক, হ্যাঁ রে পাপিয়া, তোর কাকিমা কোথায় গেল রে? কাকিমাকে আর তোর বাড়িতে রাখছিস না? কি হয়েছে? কোনো খুটুর মুটুর হয়েছে? কদিন ধরে দেখলাম আমার ভিউয়ার্সরা বলছে, দিদি ওর টাইটেলগুলো গিয়ে দেখো কেমন নিপাকে ঠেসে ঠেসে টাইটেল দিচ্ছে। কেন রে, কি হয়েছে? তুই না মায়ের জায়গা দিয়েছিলি, মায়ের মতো ভালোবাসতিস এবং বলেছিলিস সারা জীবনের দায়িত্ব নিয়েছিস। আমরা তো কোনোদিন বলিনি যে তার দায়িত্ব সারা জীবনের মতো আমরা নেব না। তুই খাটের ওপর বসিয়ে চা এনে দিতিস সামনে, কোনো কাজ করতে দিতিস না, বিছানায় বসে রুটি তরকারি খেতে দিতিস, দেখতাম তো তোর ব্লগে। নিজের শাশুড়িকেও মনে হয় এত যত্ন করিস না, তাই না? ফ্যামিলির আর কাউকে দেখাস না, তোর বর আছে, তোর স্বামী আছে, কিন্তু একটা ছেলে মাঝে মাঝে ক্যামেরা করে, সেটা মনে হয় তোর ভাসুরের ছেলে, সেটা মনে হয় তোর ভাসুরের ছেলে। একজন আমাকে কমেন্ট করেছে আমি নাকি মনিটাইজেশন অন করতে গিয়ে নিপার চ্যানেলটার ক্ষতি করছি। না, ভুল কথা, করেছে পাপিয়ার এই ভাসুরের ছেলে। যখন ওর প্রথম মনিটাইজেশন উড়ে যায় তখন আমরা বলেছিলাম যে কিছুদিন অপেক্ষা করো, আবার যখন অ্যাপ্লাই আসবে অ্যাপ্লাই করলে ডকুমেন্টসটা ঠিক করে দিলে অবশ্যই হবে। না, করেনি, করেনি। ওর আধার কার্ড দিয়ে ছাড়া অন্য কিছু দিয়ে মনিটাইজেশন অন হবে না। আজকে বলে দিলাম, দেখ তোর খারাপ চাই না, নতুন চ্যানেল যখন মনিটাইজেশন করবি খবরদার প্যান কার্ড দিয়ে করবি না, আধার কার্ড দিয়ে করবি, তাহলে হবে। কারণ ওই প্যান প্যান কার্ডের মধ্যে তো দুটো স্বামীর নাম ঠিকানা আছে, ওটা দিলে তোর ক্ষতি হবে। দেখ তোর ক্ষতি করবো না। আর আমি ডেসক্রিপশানে তোর লিঙ্কটা দিয়ে দেবো নতুন চ্যানেলে, সবাই ফটাফট দেখে নিও। ওয়াইটি তোর থাকা দরকার আছে, কেন থাকবে না? দুটো পয়সা তো ইনকাম হবে, পয়সা সবার দরকার হয়, মানুষের ক্ষতি চাই না, কারণ চ্যানেল শেষ হয়ে যাক সেটা চাই না। ওটাতে মনিটাইজেশন যদি নাই হয় এটাতে হবে, অসুবিধা কি আছে? যাই হোক, তা পাপিয়া কাকিমার শখ মিটে গেল? কি হয়েছে রে তোদের? কিছু একটা হয়েছে। শোনো, পাপিয়ার বাড়িতে, শ্বশুর বাড়িতে একটা মানে ও একটা ভিডিও টাইটেল দিয়েছিল, দোষ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তখন ভিডিওতে বলতে বসলো যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, এটা আমি লিখেছি, তাহলে সেটা নিয়ে তো বলতেই হবে। বলছে আমার শ্বশুর বাড়িতে একটা গরু ছিল, তার খুব তেজ, তাকে খেতে দেয়া হয়, কোন মাঠে লাঙল চাষ করতে দেয়া হয় না, তাকে কোনো কাজ করতে দেয়া হয় না, তাকে ভালো ভালো খাবার দেয়া হয়, কিন্তু তার খুব তেজ। কে দেখবে গো ওর তেজ? সে মাঝে মাঝে ঢুস মারে, ঢুস মারে। তা আমার শ্বশুরবাড়ির লোক ভাবনা চিন্তা করছে তাকে নিয়ে করবে। কিরে গল্পটা বাড়ির গরু দিয়ে শোনালি নাকি তোর কাকিমার একটু ঠ্যাস মারলি? তোর কাকিমার ভালো তেজ আমি জানি, খুব তেজ, তেজিয়াল মেয়ে ছেলে, যার জন্যই তো জীবনটা ছারখার হয়ে গেল। তা কি হয়েছে? তার তেজ দেখতে পারিস না? কাজ করাইতিস না, বৈশা বৈশা খাইতে দিতিস, ভালো মন্দ খাইতে দিতিস, সব বুঝে গেছি আমরা। কিন্তু তোর কাকিমার যে ওই যে তেজ, ওই তেজটা তুই সহ্য করতে পারিসনি। তাড়াই দিছিস বাড়ির থেকে, ঘাট ধাক্কা দিয়ে বের করে দিলি, নাকি রাগ করে চলে গেল? কি হলো? কিছু তো বল, তুই বল নাই নিপা বলুক। নিপা বল কি হয়েছে তোর সাথে? তোর সাথে হবে এটা আমরা জানতাম, কারণ যখন তোকে নিয়েছিল তখন ভিউটা ভালো ছিল, এখন আর তোকে দেখিও ভিউ হচ্ছে না, কারণ ওর নিজেরই ভিউ নাই, ওর নিজেরই ভিউ নাই। ওয়াইটিতে সবার ভিউ পড়ে গেছে। পাপিয়া থাকবে কেন? পাপিয়া দেখছে আজ ওরা একটা রাখবো কেন, খাইতে দেবো, পড়তে দেবো, আবার তার ফোস তার ঢুস খাবো। তা বন্ধুরা, এই যে ন্যাকামি করে না, ন্যাকামিটা বড্ড গায়ে লাগে। আমার বাড়িতে নিপাকে আমি এনেছিলাম, আমি আনিনি, তার প্রয়োজনে সে এসেছিল। আমি তাকে বলিনি সারা জীবনের দায়িত্ব নিলাম। কেন নেবো দায়িত্ব? তার মেয়ে আছে, তার স্বামী ছিল, একটা না দুই দুইটা স্বামী, অবশ্য এখন দুটাই মারা গেছে। তা আমি তার দায়িত্ব নিতে যাবো কেন? আমি এনেছিলাম না, সে তার প্রয়োজনে এসেছিল আমার বাড়ি। আমার ডেলি ব্লগ, আমি controversy তে দেখাইনি, আমার ডেলি ব্লগ চ্যানেলে সে যখন ছিল দুটো ভিডিও তাকে নিয়ে তাকে নিয়ে করিনি আমি। সে আমার ব্লগের মধ্যে খাওয়া দাওয়ার মাধ্যমে একটু এসে গেছিলো, তার কোনো বক্তব্য আমি দিইনি। অতএব আমার চ্যানেল আজও দাঁড়ালে দাঁড়াতো, কালও দাঁড়ালে দাঁড়াতো, কোনো অসুবিধা নেই। যাই হোক, সেটা বড় কথা নয়। তবে পাপিয়ার কিন্তু একটা ঘোটালা আছে, ঘোটালা নয় একটু না, বিরাট ঘোটালা। কি আর কমু, ব্লগ চ্যানেল তো করে না, মনে হয় যেন মানে ওই সেলফি সেলফি করে, এত ফিল্টার মারে, ফিল্টারের ছোট সাদা মানে লাল জামা কাপড় সাদা হয়ে যায়, দেওয়াল অব্দি সাদা হয়ে যায়, এমন ফিল্টার মারে। আর ক্যামেরার সামনে শুধু এরকম করে দেখে, মানে নিজেকে দেখে, নিজেকে দেখে, আর কি করে না করে ওই জানে। একটা ব্লগিং হলো সারাদিনের কাজকর্ম, আশেপাশের দৃশ্য কিচ্ছু দেখায় না। তা নিপা অনেক আশা নিয়ে, অনেক আশা নিয়ে তার স্বামীর বাড়িতে গেছিল সংসার করতে। সত্যি কথা বন্ধুরা, এই যদি এই আমাদের পাপিয়া না থাকতো না, সংসারটা হতো। কারণ নিপা সাজতে ভালোবাসে। সে সিঁদুর পরেছিল নিজে নিজে, পরে শুনেছি মন্দিরা বলেছে, প্রথমে আমরা ভেবেছিলাম ওই জামাই বাবু বুঝি সিঁদুর পরিয়ে দিয়েছিল, কিন্তু না, সিঁদুরটাও নিজেই পরেছিল।
তা যাই হোক, সে নিজেই পড়ুক আর জামাইবাবুর ভিউজের লোভই থাকুক, যাই থাকুক, গেছিল তো সংসার করতে, সংসারটা এরা করতো। মাঝখান দিয়ে পাপিয়া দেখলো কাকিমা যদি এখন আমার হাতছাড়া হইয়া যায় তাইলে তো আর আমি আমার বেউ কইমা যাবে, ওই জন্য একেবারে বগল দাবা করে বাড়ি নিয়ে সোজা চলে গেছিল। গিয়ে কাকিমার হ্যান কাকিমার, এমনকি একজনকে তো চ্যালেঞ্জ করেছিল যে বাড়ি নিয়ে গিয়ে রাখো। কেন রে বাড়ি নিয়ে রাখবে? কেউ বলেছে নাকি যে তার দায়িত্ব নিলাম, তার দায়িত্ব নিলাম বলেছিলি? আর কই ব্যাঙ্গালোর কাকে, ব্যাঙ্গালোরের কাকে ঠিক করে করার জন্য, চ্যানেল ঠিক করার জন্য ওই জামাইবাবুর কাছ থেকে তোর কাকিমাকে নিয়ে আসলি? বললো আমার আজকেই কাকিমার আসতে হবে, ব্যাঙ্গালোরে যোগাযোগ হয়েছে, কাকিমার চ্যানেলটা ভালো ঠিক হয়ে যাবে। হই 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 হই, ক্ষতি তো তোরা করেছিস, ওর চ্যানেলটা যত নষ্টের গোড়া তোরা করেছিস। অ্যাপ্লাই ফেল হয়েছে, অ্যাপ্লাই ফেল হয়নি, অ্যাপ্লাই ফেল হয়েছিল। যখন ডকুমেন্টস চেয়েছিল তখন সেই ডকুমেন্টস ভুলের জন্য তার মনিটাইজেশনটা অফ হয়ে গেছিলো। তিরিশ দিন পরে আবার অ্যাপ্লাই করার সুযোগ আসতো। এটাই হয়, অনেকের চ্যানেল এরকম মনিটাইজেশন অফ হয়ে যায়, সেটা আবার তিরিশ দিন পরে অ্যাপ্লাই না, সহ্য হয়নি। ওই পাপিয়ার ভাসুরের ছেলেটাকে দিন আঁকায়, ওর বাড়িতে ছেলেটা থাকে, ছেলেটা বড্ড পোতপাকা, সে বারবার অ্যাপ্লাই করে একদম এমন করে দিয়েছে যে ওর অ্যাপ্লাইয়ের আর জায়গা রাখেনি, ভরসা করতে পারেনি ইউটিউবের ওপর, মানুষের ওপর তো ভরসা ছাড়ো, ইউটিউবের ওপরও ভরসা করতে পারেনি, গেছে চ্যানেলটা। আমি সোমনাথকে ফোন করেছিলাম, সোমনাথ বলল ওনার প্যান কার্ড দিয়ে হবে না। সে তখন বলেছিল আধার কার্ড দিয়ে ওনার অ্যাপ্লাই করো, সেই সুযোগটা তো দিল না, দিল না। যাই হোক, সেটা পুরনো কথা তবু বলে দিলাম, মাঝে একজন কমেন্ট করেছে সেই জন্য বলে দিলাম। তাই হ্যাঁ রে পাপিয়া, তুই হঠাৎ করে ট্রেনে উঠে বাড়ি চিনতে পারলি না কেন, স্টেশন চিনতে পারলি না কেন? কি ব্যাপার, কি হয়েছিল? মাথা ঘুরছিল নাকি অজ্ঞান হয়ে গেছিলি নাকি পেট ব্যথা করছিল, কোনটা বুঝতে পারছি না। হঠাৎ করে তোর কি হলো যে তুই নিজের স্টেশনে নামতে পারলি না? আর ওই ব্লকটায় কি দেখাইলি? শ্মশানটাও দেখাইলি না ঠিক মতো, কাউরে দেখালি না, ট্রেন শুধু যায় আসে, ট্রেন যায় আসে, আর তুই ট্রেনে উঠিস নামিস, টোটোয় উঠিস, কি দেখাইলি? কিছুও বললি না, ভয় জবর দিলি না। ভিডিওটা করে রেখেছিস বললি, ভিডিওতে দেখলাম যে করে রাখলাম, যদি সম্ভব হয় পরে ছাড়বো, তা ছেড়ে দিলি। কি আছে ওই ভিডিওয়? কি আছে? কিছুই তো নাই, শুধু একটু স্টেশন, ট্রেন, হ্যাঁ রাস্তা, এইসব দেখলাম। তুই যে শ্মশানে গেলি, শ্মশানের কাজকর্ম অবশ্য তোলা তোলা ঠিক না, সেটা মন্দিরা থেকেই আমরা দেখে নিয়েছি। তা নিপা এসেছিলো, তোর সঙ্গে কথা হয়নি? নিপার কাছে যাসনি তাই না? যাসনি নিপার কাছে নাকি ঝগড়া চলছে না অশান্তি চলছে? ওই দেখ মারিয়া চলে এসছে, মারিয়া এসে ওদের বাড়িতে ঘুরে ফিরে চলে গেল। মারিয়া তো কম ক্ষতি করেনি মন্দিরার। আমরা অবশ্য মন্দিরার কাছে কিংবা সোমনাথের ব্লগে কোথাও আমরা দেখতে পাইনি যে মারিয়া এসেছিল। মারিয়া নিজের ব্লগেই বলেছে যে আমরা গেছিলাম। হ্যাঁ অবশ্যই বিপদের দিনে পাশে দাঁড়ানোটাই আসল, বিপদের দিনে পাশে দাঁড়ানোটাই আসল। দেখ তুই নিজে নিজে গিলটি ফিল, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, কাকে বোঝাতে চাইছিস যে তোর কোনো এখানে কোনো দোষ নেই?
আজকে মন্দিরার বাবা মা যে সংসার করতে পারলো না, সেটা নিয়ে তোর গিলটি ফিল হচ্ছে, তাই না? অনেকে বলেছে এই পাপিয়া আর নিপার ওইখানে না গেলে বুড়োটা এত তাড়াতাড়ি মরতো না। এটা ভুল কথা, এটা আমি অবশ্য আমি স্বীকার করি না, কারণ মৃত্যু যার কপালে লেখা থাকে, আয়ুটা জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতারে নিয়ে। তাহলে এই নিপাকে যদি তুই না নিয়ে আসতিস জোর করে, তুই যদি একটু প্রেশার করতিস যে কাকিমা তোমাকে থাকতে হবে, একটু সংসার করো, দেখ তোরও তো সংসারে অশান্তি হয়, হয় না? তুই কি সংসার ফেলে চলে যাস? আমাদেরও সংসারে অশান্তি হতো, আমাদেরও সংসারে অশান্তি হতো, কিন্তু আমরা সংসার ফেলে যাইনি, এটাই স্বাভাবিক। মেয়েদের অ্যাডজাস্ট করতে হয় রে। আজকে আমাদের আমাদের দেশ, আমাদের রাজ্য অনেক উন্নতি হয়েছে, মেয়েদের অনেক স্বাধীনতা হয়েছে, কিন্তু তবুও শ্বশুর বাড়িটা মেয়েদের নিজের বাড়ি হতে পারে না, হতে পারলো না, আর পারবেও না কোনো দিন, কোনো দিন পারবে না। মেয়েদের কোনো স্থায়ী ঠিকানা নেই। বিয়ের আগে বাপের বাড়ি, বিয়ের পরে শ্বশুর বাড়ি, তারপরে সন্তান থাকলে ছেলের বাড়ি না মেয়ের বাড়ি, নিজের বাড়ি আর হলো না। যাই হোক, আমাকে একজন এসে আমার মেসেঞ্জারে জানালো, একজন নাকি বলছে যে আমার স্বামীর চাকরি আমি করি। তা কেউ যদি এই ভুল কথাটা বলে থাকে, আমি বলি আমার চাকরি পেয়েছি আমি দু হাজার তিন সালে, আর আমার হাজবেন্ড মেরেছে মরেছে দু হাজার নয় সালের তিরিশে ডিসেম্বর। তাহলে ক বছর আগে আমি চাকরি পেয়েছিলাম? তথ্যগুলো জানতে হবে, জেনে তারপরে ভিডিও করতে হবে। তবে আমাকে নিয়ে কেউ যদি ভিডিও করে করুক, আমার কোনো আপত্তি নেই, কারণ আমিও তো কাউকে নিয়ে ভিডিও করছি, সে আমাকে নিয়ে করবে। নোংরা ভাষায় না করলেই হলো, আর মিথ্যা কথা ভুলভাল তথ্য না দেওয়াই ভালো। সঠিকটা জেনে নিয়ে দরকার হলে আমাকে ফোন করতে পারতো যে দিদা তুমি কত সালে চাকরি পাইছো আর দাদু কত সালে মরিছে। আর আমি অবাক হয়ে যাই, আমাকে যে দিদা বলে, আমার চুয়ান্ন বছর বয়স, আমার নাতনির বয়স, এই নাতনির হচ্ছে পাঁচ বছর ছ বছর, আর আমার নাতির বয়স হচ্ছে এক বারো বছর, বারো কি তেরো বছর। তা এই আমার নাতি নাতনি। তা হঠাৎ করে বড় বড় ওই দামড়া দামড়া বিটিরা যদি আসে, মানে দিদা কয়, একটু হাসি লাগে। মাসিমা বলতে পারে, তাদের দিদার বয়সী আমি না, তাদের দিদার বয়সী আমি না। মাসিমা বললে, কাকিমা বললে মানা যায়, কিন্তু দামড়ি দামড়ি বিটিরা যদি এসে আমারে দিদা বলে, একটু হাস্যকর লাগে, বলুক, আমার কোনো আপত্তি নেই। এই দেখো চুল পাকিয়ে গেছে, চুল পাকিয়ে গেছে, চুল উঠে গেছে, আবার কি, চলো যাই হোক। এছাড়া আমি তথ্যটা ভুল বলে আমি বললাম, নইলে যাই যে যা বলছে ওতে আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি যখন লোককে নিয়ে বলি, আমাকে নিয়ে পাঁচটা লোককে বললে মেনে নিতে হবে, মেনে নিয়েছি, কোনো অসুবিধা নেই। গালি দিলে তার মুখ নষ্ট হবে, সে লোকের কাছে খারাপ হবে, তবে যে বলেছে সে গালি দিয়ে বলেনি। যাই হোক, এটাই হচ্ছে কথা, জেনে শুনে তথ্য দিতে হবে, ভুলভাল কথা বলা যাবে না। তা এই পাপিয়ার ব্লগের টাইটেলগুলো সত্যি সত্যি নিজেকে ভালোবাসতে হবে, নিজে ভালো তো জগৎ ভালো, এই টাইটেলগুলো আমরা অনেক দিন থেকে খেয়াল করছিলাম। একজন আমাকে এসে কমেন্ট করলো, আন্টি নিপা কিন্তু আর পাপিয়ার বাড়ি নেই, ওর বাড়ি থেকে ওকে তাড়িয়ে দিয়েছে। এটা নিয়ে একটু জানার কৌতূহল আছে, দেখি নিপা বলে না পাপিয়া বলে, সেটা আমাদের শুনতে হবে। আর ওরা যদি কেউ না বলে তাহলে তো আমি বলবো, তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। এই পাপিয়া তুই ক কিন্তু, সাইয়ে রইছিস কেন কি কবি ক, শ্মশানে বসে সেলফি তোলার সময় চাই রইছিস কেন কি কবি ক, তুই না কইলে আমি কিন্তু কইয়া দেব। ও চাই রইছিস কেন কি কবি ক, তুই কইলেইও আমি কব হ। যাই হোক পাপিয়া আগে বলুক, তারপরে বলবো। অনেক কাণ্ড আছে বন্ধুরা, অনেক ঘোটালা মাঝে মাঝে এর মধ্যে ঘটে গেছে। যাই হোক, এরপরে আসি সোমনাথকে নিয়ে দালাল বসে গেছে বকবকানি করতে। মেয়েরে বলেছে, জামাইরে বলবে না? অবশ্যই মৃত মানুষকে নিয়ে কন্টেন্ট, মানে যার বাবা মারা গেছে সেই মেয়েটাকে একটু একটু করে খোঁচা মারছে, একটু একটু করে ছিঁড়ে খাচ্ছে। ও নাকি আবার ভালোবাসতো তাকে, বোনের জায়গা দিয়েছিল, বোনের জায়গা দিয়েছিল। তার বাবা মারা গেছে, সে নুপুর পরে শ্মশানে যাবে না কানে দুল পরে শ্মশানে যাবে, সে হব্বিসিতে কলা খাবে না মূলো খাবে, সব কিছু বলে দেবে। ওর কথা মতো অনুসারী অনুসারে সব চলবে। সোমনাথ মন্দিরার ওর বাবার শ্মশানের শেষকৃত্য যে কাজটা সেটা করেছে, সেটা সোমনাথ ভিডিও করেছে, নিজে করুক যে কাউকে দিয়ে করেছে, সেটা তাদের ব্যাপার, সেটা তাদের ব্যাপার, সেটা নিয়ে তোর এত মাথা ব্যথা কেন রে? সোমনাথ বলেছে এই পরিস্থিতিতে ভিডিও করা যায় না, সত্যি কথা, ভিডিও করা যায় না। ও সেদিন ভিডিওটা পাবলিক করেনি, তার আগের দিন ভিডিও শেষ করেনি, পরের দিন এগারোটা অবধি ভিডিওটা করে তারপরে আর সে ভিডিও করতে পারেনি, পরে পরের দিনের অংশ জুড়ে দিয়ে সে ভিডিওটা পাবলিক করেছে। তাদের তো একমাত্র ইনকামের রাস্তা ইউটিউব, তাছাড়া তো অন্য কিছু নয়। তাহলে সেই ইউটিউবের ইনকাম ওরা করতেই পারে, অসুবিধা কোথায়? তাদের নিয়ে আমরা ভিউ কামাচ্ছি। তার বাবা মরে গেল, মন্দিরার বাবা মরল, সোমনাথের শ্বশুর মরল, তাদের নিয়ে আমরা ভিউ কামাচ্ছি, আমাদের দোষ নেই, তারা ভিডিও করলে দোষ। একবার ভাবতো আমাদের এক মাস রেভিনিউ না চললেও হাড়ি চলবে, হাড়ি চলবে, কিন্তু তোর আজকে মন্দিরা সোমনাথ ভিডিও না দিলে তোর ভিডিওর ভিউ এত বাড়তো না। আমার অবশ্য বেড়েছে, কারণ আমার কন্টেন্ট মন্দিরা নিপায়ের আমার কন্টেন্ট, এদের নিয়ে ভিডিও করলে আমার বাড়ে। তাহলে তুই যে কাজটা করছিস সেই কাজটা তাদের বাবা মা তারা করছে, তোর অসুবিধা কি? একটা মানুষ মারা গেছে, একটা মানুষ মারা গেছে, তার শোক নিয়ে এরকম বুকে জড়িয়ে ধরে বসে থাকলে চলবে না। সংসার চালাতে হবে, কাজ করতে হবে, উদ্ধার করতে হবে, তার কাজকর্ম, তার মানে তার পরলৌকিক যে কাজকর্ম আছে সেগুলো তাদের করতে হবে। তাদের ইনকাম বন্ধ করে লাভটা কি? তাদের প্রাত্যহিক ডেলি ব্লগ, তাদের লাইফে যা যা হচ্ছে সবটাই তারা দেখাবে, অসুবিধা কোথায়? আমরা আমি তো খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি যে ভিডিওটুকু করেছে।
আর ম্যান্ডির পায়ে নুপুর ছিল, সেই নুপুরের ভিডিওটা তুলতে নাকি সোমনাথ ক্যামেরা অফ করেছে। ওর কোথায় ফাটে আমি বুঝি না, কোথায় ফাটে। অ্যাকচুয়ালি ও তো যেতে পারছে না এখন। মারিয়া চলে গেল, দেখলি মানবতা একে বলে। মারিয়াকে গাল দিক যাই দিক, ফাঁক ফোকর দিয়ে ঠিক চলে গেল, কিন্তু সেই জায়গাটুকুর ক্যামেরা করেনি। ভালো করেছে, বাড়িতে এসে বলেছে আমি গেছিলাম। একদিক থেকে ভালোই করেছে যে বিপদের সময় পাশে থাকতে হয়। এটা আনন্দের দিন নয়, আনন্দের দিন নয় যে ক্যামেরা খুলে কোলাকুলি করব। তবুও সোমনাথকে বলবো ওই ওইসব থেকে একটু সাবধানে থেকো, ওদের বেশি ঘেঁষতে দিও না। ওদের বেশি ঘেঁষতে দিলে আবার নতুন করে কোনো বিপদ আসতে পারে, বলা যায় না। আমি ওদের বিশ্বাস করি না। কাল সাপ তার বিষ দাঁত ভেঙে দিলে যতদিন বিষ আবার না গজায় সে কিন্তু অপেক্ষা করে। বিষ দাঁত যখন আবার বিষে ভরে যায় তখন সে আবার ছোবল দেওয়ার জন্য, বিষটাকে ঢেলে দেওয়ার জন্য তৈরি হয়। তা যাই হোক, তুই যতই লাফাস। আচ্ছা, মন্দিরার শ্বশুর মশাই ব্রাহ্মণ, আমাকে একজন কমেন্ট করেছে ব্রাহ্মণদের নাকি অনেক নিয়ম কম। কারণ আমরা ব্রাহ্মণদের পুজো করাই তো, আমাদের নিয়ম অনেক বেশি। শাস্ত্র মতে ব্রাহ্মণদের নিয়ম কম, তাদের ব্রাহ্মণদের মধ্যে কলা দুধ সবকিছু খায় ওরা। এবার কি বলবি, এবার কি বলবি? ভুলভাল তথ্য দিস, সব ভুলভাল তথ্য দিস। কলা দুধ খেতে নিশ্চয়ই ওর শ্বশুর কলা খেতে ওর শাশুড়ি দিয়েছে, আমি আগের ভিডিওতে বলেছি। ও ওর নিয়মটা সব জায়গায় চালাবে। গোপালের অভিষেক করলো, চাল দিয়ে চোখ বাঁধিয়ে ঢাকে তুলছে। আমাদের মধ্যে গোপালের অভিষেক ওরকম করে না, হয় কোনো মন্দিরে নিয়ে গিয়ে, না হয় পুরুত মশাই দিয়ে বাড়িতে ঘি মধু তারপরে দুধ গঙ্গা জল এরকম করে একটা স্নানের একটা উপাদেয় একটা তরল পদার্থ তৈরি করে সেটা দিয়ে অভিষেক করে। জানি না চালের মধ্যে ডুবায়, ফলের মধ্যে ডুবায়, ফুলের মধ্যে ডুবায়, অন্ধকারে। আরে এবার গোপাল তো নিঃশ্বাস বন্ধ হয়ে মরে যাবে মনে হয়, নাকি মাতৃগর্ভে রয়েছে, এবার তুই সিজার করে ওরে বের করবি। যাই হোক বাবা, যার যার নিয়ম তার তার কাছে। তোদের নিয়ম যেরকম, তোদের নিয়ম যেরকম, তাহলে তোর নিয়ম যদি একরকম হয়, আমার নিয়ম আলাদা হয়, তাহলে আরেকজনের নিয়ম আলাদা হতেই পারে, হতেই পারে। আর মন্দিরার শ্বশুর সব কিছু জানে, ওর শাশুড়িও জানে। দেখলি তো মন্দিরের বাবা কোনো দোষ পায়নি, দোষ পায়নি, মন্দিরার কোনো ভয় নেই। আর জয়ী বলেছে বয়স্ক মানুষের গতি বেশি, দরজায় এসে ঠকঠক করবে, সাবধান লাইট জ্বেলে রেখো। দেখলি ওইটুকু মেয়ে দাদুকে ভালোবাসতো প্রাণ দিয়ে, সে বলেছে দাদু ফিরে আসবেই, দাদু ফিরে আসবেই, দাদুর ডাক্তারে এখন সব পারে। বাচ্চা মেয়ে তো বুঝতে পারেনি দাদু যে আর কোনোদিন আসবে না, ও জানে না, ওকে সেটা বলাও হয়তো হয়নি। সে জানে দাদু আমার ফিরে আসবেই। জয়ী দাদু কত খেলনা, যে পুতুলটা মানে মন্দিরার বাবা নিয়ে রিলস করেছে, আমার মনে হয় ওটা জয়ীর জন্যই কিনেছে, ওটা দিয়ে রিলস করেছে। সব থেকে বড় কথা, আমাদের জামাইবাবুর রিলসগুলো একটু দেখো তো, ওই রিলসগুলো না সবটাই নিপাকে উদ্দেশ্য করে। বড় আশা করে লোকটা ডেকেছিল নিপাকে, বড় আশা করে ভেবেছিল সে যা হয়েছে হয়েছে, নইলে তোমরা একবার বোঝো তো, বারো বছর যদি কারোর কাছে পরপুরুষের কাছে কাটিয়ে আসে, কোন স্বামী সেই মেয়েকে মেনে নেয়? কোন স্বামী মেনে নেয়? বারোটা বছর সে পরপুরুষের কাছে থেকেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে থেকেছে। বুড়ো পারলে একটা বিয়ে করতো না? করতেই পারতো, করেনি। হ্যাঁ, ফষ্টি নষ্টি করলেও বিয়ে করে ঘরে কাউকে আনেনি। তারপরেও তাকে ডেকেছে, বড় আশা ছিল শেষ বয়সটা বুড়ো বুড়ি একে অপরের উপর নির্ভর করে বাঁচবে, সেই আশায় জল ঢেলে দিয়েছে পাপিয়া। ওর কখনো ভালো হবে না। নিপাকেই একদিন বুঝতে হবে যে সে ভুল করেছে পাপিয়ার কথা শুনে। নিপাকে এটা স্বীকার করতে হবেই একদিন, হবেই একদিন। নিপা, মানুষকে ঠকাতে নেই। একজনকে ঠকিয়ে আরেকজনকে ভালোবাসবা, আরেকজনকে সবার সঙ্গে ভালো থাকতে, কিন্তু এর কাছে গিয়ে ওর ভালো হওয়া এটা ঠিক না। তুমি ভেবেছিলে তুমি সারা জীবন এরকম করে কাটাবে, না। পাপিয়ার সঙ্গে যা হয়েছে আমরা তো জানতেই পারবো। কি ভিউয়ার্সরা জানতে চাও? অবশ্যই জানতে পারবে। তা চলো আজকে এইটুকু, শরীর আর চলছে না, আজকে ঘুমাবো, কালকে কটায় উঠবো জানি না। কালকে কালকে তো ছুটি নিয়েছি আমি স্যারকে বলে, আজকেও সারাদিন কাজ করে এসেছি। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।